আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কেমন আছেন ভাই বোন বন্ধুরা? আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে রুহানি কিতাব থেকে যেই তদবিরটি দিয়ে দিলাম, আজকের তদবিরটি মূলত অন্যের মনের খবর জানার জন্য। আপনার কাছে যদি কোনো লোক আসে, কি উদ্দেশ্যে সে আপনার কাছে আসছে আপনি বলতে পারবেন। তবে একটা কথা মনে রাখবেন, এই সমস্ত জিনিসগুলো সাধনা, আপনি সাধনা করবেন, আমি যেইভাবে বলবো এইভাবে আশা করা যায় আপনি সাকসেসফুল হবেন। আজকের এই ছোট কোরআনের আয়াত বা জিনের নাম আমি আপনাদেরকে বলে দেব আপনারা কিভাবে করবেন। আপনারা চন্দ্র মাসের প্রথম রবিবার রাত্র এশারের নামাজের পর শুরু করবেন। আপনারা প্রথম এশারের নামাজ পড়ার পরে নামাজের মুসাল্লায় বসে পশ্চিম দিক ফিরে বসে লোবান আগরবাতি জ্বালিয়ে নেবেন। আগরবাতি লোবান জ্বালিয়ে তাহার পরে প্রথম এগারো বার দুরূদ শরীফ পড়ে নেবেন। তাহার পরে বাহতারিন বাহতারিন কুশিন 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 নাফাখা নাফাখা আতা আজিব ইয়া সৈয়দ সৈয়াতি বিহাক্কে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই নামের দাসগণ, তোমরা আমাকে মদত করো। এইভাবে তিনশো আটত্রিশ বার পরে ঘুমিয়ে যাবেন। একটানা সাত দিন আপনারা এই কাজটি করবেন, প্রতিদিন একই টাইমে এশারের নামাজের পরে, এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সবসময় দুরূদ শরীফ পড়বেন। এবং আপনারা ধূপ লোবান জ্বালিয়ে যেই রুমের ভিতরে কাজ করবেন ওখানে বসে ধূপ লোবান জ্বালিয়ে কাজ করবেন। দুরূদ শরীফ আপনারা পড়ার পরেও দুরূদ শরীফ এগারো বার পড়বেন। আপনার কাজ শেষ শেষ হওয়ার পরেও এগারো বার দুরূদ শরীফ পড়ে নেবেন। এবং এইভাবে আপনারা সাত দিন যদি কাজ করতে পারেন, আপনি দেখবেন আপনার কানে বান্দরের আওয়াজ আসবে। যেই কোনো আওয়াজ যদি আপনার কানে পান, তাহলে আপনি বুঝবেন যে আপনার সাধনা সাকসেসফুল হয়েছে। তাহার পরে যেই কোনো লোক আপনার সামনে আসবে, আপনি মনে মনে দোয়াটা মাত্র সাতবার পড়বেন। সাতবার পড়ার পরে আপনার কানে শব্দ আসবে যে আপনার সামনের যেই লোক সে কোথার থেকে আসছে, কি কারণে আসছে, কি উদ্দেশ্যে আসছে, আপনি বলতে পারবেন। তবে মনে রাখবেন, এই সমস্ত বস্তুগুলো সাধনা, আপনারা অবশ্যই সঠিকভাবে কাজ করবেন। সাধনা ছাড়া কোনো জিনিস হয় না। তাই আপনারা আমি যেইভাবে বলেছি এইভাবে সাধনা করবেন ইনশাল্লাহ। মাত্র সাত দিন, আপনার মাসের পর মাস, বছরের পর বছর সাধনা করতে হয় না। মাত্র সাত দিন এই কাজটা করে দেখেন, ইনশাল্লাহ আপনি নিজেই বলতে পারবেন আপনার কাছে একজন লোক আসলে তার উদ্দেশ্য কী, কিসের জন্য সে আপনার কাছে আসছে। তাই আপনারা আমি যেইভাবে বলেছি আপনারা ঠিক সেইভাবে কাজ করার চেষ্টা করবেন। আর এই সাত দিনের ভিতরে আপনি কথা কম বলবেন। যত মানুষ আপনার কাছে আসবে আপনি কথা খুব কম বলার চেষ্টা করবেন, একা চলবেন, মনে মনে দুরূদ শরীফ পড়বেন এবং আপনার কাজ আপনি চালিয়ে যাবেন। আপনারা কাজ করেন, আমি যেইভাবে দিয়েছি ঠিক সেইভাবে। যদি দেখেন আপনার কাজ হয়ে গিয়েছে, আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।